Captain leading from the front, এই শব্দটির সাথে নিঃসন্দেহে আপনারা খুবই পরিচিত। ঠিক যেভাবে একজন অধিনায়ক দলকে সামনে থেকে দায়িত্ব নিয়ে প্রতিনিধিত্ব করার কথা, ঠিক সেটিরই প্রতিফলন কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, যেখানে ক্যাপ্টেন সাকিব আল হাসান তার অধীনস্থ সকল শীর্ষদেরকেই নিজ হাতে ট্রেনিং শিখাচ্ছেন আগামী টি টোয়েন্টি ম্যাচের জন্য, যেখানে শিখিয়ে দেয়া হচ্ছে সকল ব্যাটার বোলারদেরকে কিভাবে বল করতে হবে এবং কিভাবে ব্যাটিং করতে হবে, কিভাবে খেলতে হবে বড় শট। সবকিছু মিলিয়ে আজকের এই প্র্যাকটিস সেশনের বড় চমকই হলো সাকিব আল হাসানের রীতিমতো কোচ বনে যাওয়া, যেখানে তিনি একাই আজকের এই চট্টগ্রামের স্টেডিয়ামে কোচ হিসেবে দায়িত্ব নিয়ে সকল ক্রিকেটারদেরকে শিখিয়ে দিচ্ছেন ব্যাটিং এবং বোলিং, নিজেও করেছেন প্র্যাকটিস। ইংলিশদের বিপক্ষে জয়ের জন্য মরিয়া বাংলাদেশ দল, জয় পেতে মরিয়া সাকিব আল হাসান। ঘাটতি নেই কোথাও কোনো প্রস্তুতির। দেখা যাক আগামীকালকের ম্যাচে কতটা এগিয়ে যেতে পারে বাংলাদেশ দল। ভালো করবে বাংলাদেশ, ভালো করবে টাইগাররা, সেই প্রত্যাশাই আমাদের। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে মিজানুর রহমান, cricraj.